নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি একেবারে ইউনিক আর নতুন ধরনের একটা কচুর গাটির রেসিপি শেয়ার করব, সম্পূর্ণ নিরামিষ। আর এখানে দেখুন আড়াইশো গ্রাম আমি কচুর গাটি নিয়ে নিয়েছি। কচুর গাটিগুলো কিন্তু বেশ ফ্রেশ ছিল। এখন এগুলোকে আমি কেটে নিয়ে ফিরে আসছি। এগুলোকে দুভাগ করে কেটে নেব খোসা ছাড়িয়ে। ঠিক এই রকমভাবে আমি কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি বন্ধুরা। এখন দেখুন একটা বড় সাইজের আলুকেও আমি একটু চৌকো গোট গোট করে কেটে নিয়েছি। এবারে চলে যাচ্ছি সরাসরি রান্নার প্রসেসে। কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলের মধ্যে প্রথমে আমি কচুর কাঠিগুলোকে দিয়ে দেবো। রান্না করতে হবে সর্ষের তেলে বন্ধুরা। এবারে কচুর কাঠিগুলোকে দিয়ে প্রথমে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। খুবই কম মশলায় আমি আপনাদেরকে এটা তৈরি করে দেখাবো। প্লিজ বন্ধুরা, অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি মনে হয় অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দিবেন। আর একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। এখন দেখুন খুব ভালো করে কচুর গাটিগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আবার এর মধ্যেই আলুটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলু আর কচুর গাটিটাকে আলাদা আলাদা ভাজতে পারবেন, তাহলে তবে আমি কিন্তু একসাথে দিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে দেবো। তখন একটা স্পেশাল মশলা আমি তৈরি করে নেব। চলুন স্পেশাল মশলাটা তৈরি করে নিই। হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে এটাকে ভাজতে রেখে দেবো। এতে সুন্দর একটা গ্রেভির কালারও আসবে আর এগুলো সাদা ফ্যাট ফ্যাটে দেখাবে না, খুব সুন্দর একটা কালার আসবে একটু লবণ আর হলুদ দিয়ে ভাজলে। এগুলো ততক্ষণ ভাজা হবে ততক্ষণে কিন্তু আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে দেখুন আমি কিছুটা জিরা নিয়ে নিয়েছি, গোটা জিরা। জিরাটাকে আমি শিলে বেটে নেবো। আপনারা চাইলে মিক্সির জারে বেটে নিতে পারেন, তবে এই রান্নাতে জিরাটা যদি শিলে বাটা হয় খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে বন্ধুরা। আর এখন দেখুন জিরেটা কিন্তু আমার একদম বাটা রেডি হয়ে গেছে। এবারে জিরেটাকে তুলে নিয়েছি। আর এদিকে দেখুন আমার কিন্তু কচুর গাটি আর আলুটাও ভাজা একদম রেডি হয়ে গিয়েছে। এবার ভাজা কচুর গাটি আর আলুটাকে তুলে নেব। তুলে নেওয়ার পরে কড়াই যে তেল থাকবে তার মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন, দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এখানে অবশ্যই কালো জিরে ফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, এতে দুর্দান্ত একটা টেস্ট আসে কিন্তু এই কচুর গাটিতে। এবারে বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে চারটে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা বাটা আমি দিয়ে দিয়ে দিলাম।
আদা আর কাঁচা লঙ্কাটাকেও আমি শিলে বেটে নিয়েছিলাম। এবারে এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কুচি। টমেটোর মধ্যে একেবারে লবণটা অ্যাড করে দেবো, তাতে কি হবে, মশলাটাও বেশ ভালো ভাজা ভাজা হবে আর টমেটোগুলো নরম হয়ে যাবে। একেবারে তরকারির মতোই আমি লবণটা অ্যাড করে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন টমেটোটা দেখুন একটু গলে যাবে, ঠিক এই রকম অবস্থাতে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে জিরেটা বেটে রেখেছিলাম সেই জিরে বাটা। বেশিটা আমি দিয়ে দেবো আর হাফ চামচ মতো আমি রেখে দেবো, এটা আমার পরে কাজে লাগবে। রান্নাটা অবশ্যই বন্ধুরা মন দিয়ে একটু দেখবেন, এতে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। এবার জিরেটাকে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে দু চামচ মতো ফ্যাটানো টক দই আমি অ্যাড করলাম। টক দইটাকে দিয়েও খুব ভালো করে মশলার সাথে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। অবশ্যই এখানে খুব ভালো করে কষাবেন, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদেরকে এটা খুব ভালো করে মেশাতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে বন্ধুরা আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর দেখুন মশলাটা বেশ সুন্দরভাবে কষে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় কচুর গাঁটি আর আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে খুব ভালো করে কচুর গাঁটি আর আলুটাকে কষাতে থাকবো। এদিকে কিন্তু ফিফটি পারসেন্ট মতো কিন্তু আমার কচুর গাঁটি সিদ্ধ হয়ে গেছে ভাজার সময়। এবারে দেখুন খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এখানে একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষাতে হবে বন্ধুরা। এই কষানোটা যতটা সুন্দর হবে এই তরকারির টেস্টটাও কিন্তু ততটাই সুন্দর হবে। আর দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি এখানে হালকা গরম জল। অবশ্যই এখানে গরম জলটা মেশাবেন বন্ধুরা। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে মিনিট পাঁচেকের মতো এটাকে ঢাকা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি। আর দেখুন তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে আর ঝোলটাও বেশ অনেকটাই কমে গেছে। এটা একটু গামাখা গামাখা হলে বেশি খেতে ভালো লাগবে বন্ধুরা। এবারে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কচুর গাঁটি একেবারে সিদ্ধ হয়ে গলে গেছে।
আশা করি বুঝতে পারছেন কিভাবে আমি রান্নাটা করলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। টেস্টের ব্যালেন্স অনুযায়ী চিনিটা ব্যবহার করলাম হাফ চামচ। আর দিয়ে দেবো আগে থেকে যে আদা জিরে বাটাটাকে আমি সরিয়ে রেখেছিলাম, এক চামচ জিরে বাটা ব্যবহার করে হাফ চামচ মতো রেখে দিয়েছিলাম। এই কাঁচা জিরে বাটাটা কিন্তু সবার শেষে এখানে মেশাতে হবে। এটা মিশিয়ে নেওয়ার পরে মিনিট তিনেক মতো হাই ফ্লেমে তরকারিটাকে ফোটাতে হবে, এর থেকে বেশি নয়, মিনিট তিনেক মতো ফোটাতে হবে। আর এর মধ্যে আমি সবার লাস্টে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। তবে বন্ধুরা, মশলাটা আমি যেভাবে মানে দেখিয়েছি ব্যবহার করা তরকারিতে, সেইভাবে আপনারা ব্যবহার করে একবার এইভাবে কচুর গাঁটির এই নিরামিষ তরকারিটা করে খেয়ে দেখবেন বন্ধুরা। ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, পরোটা দিয়ে খান, খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগবে। এই রকম অবস্থাতে আমি স্ট্যান্ডিং টাইমে ঢেকে রেখে দেবো। একদম গামাখা গামাখা হয়ে গেছে, খুব বেশি ঝোল নেই, ঠান্ডা হলে আরও ঝোলটা টেনে যায়। এবারে আমি একটা বাটিতে নামিয়ে আর আপনাদের দেখিয়ে দেবো কত সুন্দর কালার এসছে, আশা করি বুঝতেই পারছেন। আর দেখুন বন্ধুরা, কালারটা দেখুন, দুর্দান্ত এসছে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার, সুস্থ।